বাহির থেকে এসে শরীরের স্তন থেকে প্যাডের ব্রাটা একটানে খুলে বিছানায় ছুঁড়ে ফেলে দিলাম। রাগে অভিমানে চোখ দিয়ে জল ঝরতে শুরু করেছে। আমার বিশ্বাস ছিল অন্তত জামাই তাকে বুঝবে, বাকি লোকগুলোর মধ্যে আমার স্বামী রাজীবের চোখ হয়তো আলাদা থাকবে। একদিন অনুষ্ঠানে আমার স্বামীর সাথে বেড়াতে গেলাম। সেদিন অনুষ্ঠানে বেশ কিছু মানুষ অবাক হয়েছিল। সেদিন আমার বান্ধবী রীতিমা তো বলেই ফেলেছিল, প্রেম অন্ধ হয় শুনেছিলাম, আজ দেখাও হয়ে গেল। কথাটা আমাকে যে খোঁটা মেরে বলেছে সেটা আমি নিশ্চিত জানি। আমার তেমন কোনো সমস্যা ছিল না, শুধুমাত্র স্তন অপুষ্ট ছিল, আকারে ছোট ছিল। এ কথা তেতো হলেও সত্যি যে বেশিরভাগ মানুষের কাছে মেয়েদের স্তন হলো আকর্ষণীয় বস্তু। শুধু ছেলে নয়, একজন মেয়ে হয়েও অন্য মেয়েকে এই নিয়ে অনেক তামাশা করা হয়। আমার বান্ধবী তার বরকে সামনে রেখে আমার বুকের দিকে তাকিয়ে বলল, বাচ্চা হলে কি খাওয়াবি? আমি লজ্জায় মরে যাওয়ার অবস্থা। তারপর আমি কিছুই বললাম না, মুখ বুজে তাদের কথা শুনে গেলাম। তারপর আমার বান্ধবী হাতে একটা প্যাকেট দিয়ে বলল, তোর জন্মদিনের অগ্রিম উপহার দিয়ে গেলাম, বাসায় গিয়ে মিলিয়ে নিস। তারপর আমি আর কিছুই বললাম না, আমার স্বামীকে নিয়ে ওখান থেকে চলে আসলাম। এমনিতে আমার স্বামীর মন খারাপ। আমি বাসায় এসে ওর দেয়া গিফট খুলে দেখলাম ব্রেস্ট ম্যাসেজ অয়েল কিংবা প্যাডেড ব্রা, বেস্ট বড় দেখানোর প্যাকেট গিফট করেছে। আমার বান্ধবী তো সবার থেকে আলাদা ছিল, তবে কেন এমন করছে? আজ সব এলোমেলো হয়ে যাচ্ছে। আমি খেয়াল করে দেখলাম বন্ধুদের সামনে আমার স্বামীকে কত ছোট হতে হয়েছে। বন্ধুরা হাসাহাসি করছে, নিজের উপরে রাগ হচ্ছে। সেদিনের পর থেকে আমার স্বামী আমার সাথে ভালো করে কথা বলে না। রাতে ঘুমাতে গেলে মন খারাপ করে ওপাশে শুয়ে থাকে। আমি ধরাধরি করলেও আমার সাথে কথা বলে না। কিছুদিন পর আমার স্বামী দ্বিতীয় স্ত্রী নিয়ে বাসায় ঢুকলো। স্বামী দ্বিতীয় স্ত্রীকে নিজের সদর দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে নিজেকে শক্ত রাখতে পারলাম না। দরজা ধরে দাঁড়িয়ে সে স্বামী বেশে আসা রাজীবকে বললাম, তুমি শেরওয়ানি কেন পরেছো রাজীব? আর তোমার খালাতো বোন কেন বিয়ের শাড়িতে? রাজীব আমাকে জবাব দিল, ওর স্বামী মারা গেছে, তাই আমি তাই আমি কি বিয়ের শাড়ি পরে এ বাড়িতে কেন এসেছে? শাশুড়ি এসে বলল, রাজীব তোমাকে কি বলবে, আমি আমার ছেলেকে বিয়ে করিয়েছি আবার, এতে নিশ্চয় তোমার কোনো আপত্তি থাকার কথা নয়। অবশ্যই আপত্তি থাকবে আম্মা, আমার স্বামীকে বিয়ে করতে হলে অবশ্যই আমার থেকে অনুমতি নিতে হবে। আমার ছেলে যখন পালিয়ে গিয়ে তোমাকে বিয়ে করলো তখন আমার থেকে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেছিল। শাশুড়ির এমন কড়া কথা শুনে নিজেকে ঠিক রাখতে খুব কষ্ট হচ্ছে। শাশুড়ি আবার বলল, আমি তোমার অনুমতি কেন নেব? আমার ছেলেকে আমি বিয়ে করিয়েছি। আম্মা ভুলে যাবেন না, আপনার ছেলে আমার স্বামী, এজন্যই আমি যতটা অধিকার দেখাতে পারি তুমি পারো না। আমি জোর করতে পারি, শাসন করতে পারি এবং কসম নিতে পারি, কসম দিতেও পারি, তুমি সেটা পারো না। এমন সময় রাজীব বলল, আম্মা ওকে নিয়ে আমি ভেতরে যাই। বউ বলল, রাজীব আমি তোমাকে এই অনুমতি দেইনি, তুমি ওকে নিয়ে ঘরে ঢুকবে না। শাশুড়ি আবার বলে উঠল, আমাকে বাধ্য করবে না বৌমা, বাড়াবাড়ি করলে আমি রাজীবকে বাধ্য করব তোমাকে তালাক দেওয়ার জন্য। ও আমার কাছে প্রতিশ্রুতিবদ্ধ। আমি স্বামীর মুখের দিকে তাকালাম, স্বামী নিশ্চুপে দাঁড়িয়ে আছে। তার মানে তার মায়ের সকল কাজে তার মতামত রয়েছে এবং সে সবটা জেনে বুঝেই করেছে। আমি দুই কদম পিছিয়ে আসি। ফিচেল হাসি ফুটে উঠে তার ঠোঁটে, তাচ্ছিল্য যেন ছুঁয়ে পড়ছিল তার পুরো কণ্ঠে। তারপর আস্তে করে বউকে নিয়ে রুমে ঢুকে গেল। আমি ওয়াশরুমের দরজা খুলে ভেতরে ঢুকে বেসিনের পানি ছেড়ে দিয়ে নীরবে অনেকক্ষণ কান্না করলাম আর ভাবলাম, হায়রে পুরুষ, তোর জন্য আমি ঘর ছাড়লাম, পর হলাম, আর তুই আমায় ছেড়ে অন্যতে মজে গেলি।
ধিক্কার তোদের মতো পুরুষ মানুষদের, ধিক্কার দেই তোকে। রাজীব কিছুক্ষণ রান্নাঘরে এসে আমাকে বলছিল, তোমাকে আজকে খুবই বিধ্বস্ত লাগছে। হাত বাড়িয়ে আমাকে আগলে ধরতে চাইলো। আমি রাজীবকে বাধা দিলাম। ওই সময় চোখের পানি বাঁধ মানছে না, আমি হাত দিয়ে বাধা দিলাম। রাজীবের মা এসে বলল, তোমার থাকতে ইচ্ছে না করলে তুমি চলে যেতে পারো, আমার আপত্তি নেই। আবার ঠিক তেমনি তুমি চাইলে থাকতেও পারো। আমি রাগান্বিত হয়ে বললাম, আপনি আপনার ছেলে এবং ছেলের বউকে নিয়ে এখান থেকে চলে যান, এটা আমার বাসা, আমার চাকরির টাকা এই বাসা। শাশুড়ি মুখ ভেঙে বলল, কেবল তোমার ইনকামে এই ফ্ল্যাট হয়নি, আমারও ইনকাম আছে, কষ্ট পরিশ্রম জড়িত আছে। বউ বলল, তাছাড়া কাগজপত্র আমার নামে, হতে পারে তোমার নামে কাগজপত্র সবকিছু, তাই বলে তুমি আমাকে চলে যেতে বলতে পারো না। শাশুড়ি এবার অনেক রাগারাগি করলো, এমনকি গায়ে হাত তোলা পর্যন্ত বাকি রাখেনি। আমি আর কোনো কিছু জবাব না দিয়ে নিজ বেডরুমের দিকে গিয়ে দরজা আটকিয়ে দিয়ে বসে রইলাম। তার হাত পা কাঁপছে। দীর্ঘ নয় বছরের সবকিছু আজ মিথ্যে হয়ে গেল। রাজীব অন্য কাউকে বিয়ে করে এনেছে, মুনিয়া সজ্ঞানে তাকে বিয়ে করেছে, কবুল পড়েছে। আমার আর কিছু করার নেই। তলপেটের চিনচিনে ব্যথাটা বাড়ছে। বেড সাইডে টেবিল থেকে কয়েকটা ঘুমের মেডিসিন বের করে মুখে দেওয়ার আগে টুং করে বেজে উঠল তার মোবাইল ফোন। মেসেজ এসেছে হাসপাতাল থেকে, তুমি মা হতে চলেছ। দীর্ঘ তিন বছর চিকিৎসার পর সে মা হতে চলেছে। রাজীবের কাছেও বিষয়টা তো গোপন নয়। আজ সকালেও সে বাসায় পরীক্ষা করে পজিটিভ রেজাল্ট জানিয়েছিলাম। তবুও কেন সে দ্বিতীয় বিয়ে করলো? তার বুকটা কি একটাবারের জন্য কেঁপে উঠল না? ঘুমের মেডিসিন ফ্লোরে ছুঁড়ে ফেলে দিলাম। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, হেরে যাব না, হেরে যেতে দেব না আমার সন্তানকে। পরের দিন সকালবেলা আমার সতীনকে রুম থেকে চুলের মুঠি ধরে বের করলাম। বললাম, এই ঘর আমার, আমার চাকরির টাকা এই বাড়িটা আমি তৈরি করেছি, তাছাড়া বাড়ির সমস্ত কাগজপত্র আমার নামে। আগামীকালকের মধ্যে তুই এবং তোর স্বামী এই বাড়ি থেকে বের হয়ে যাবি। এমন সময় আমার স্বামী এসে আমার গালে থাপ্পড় দিয়ে বলল, তোমার এত বড় সাহস, তুমি ওর গায়ে হাত তোলো? আমি বললাম, সাহসের কোনো কিছুই দেখায়নি, সবে মাত্র শুরু করেছি। আগামীকালকের মধ্যে তোমার নতুন বউকে নিয়ে আর ওই বুড়িকে নিয়ে বাড়ি থেকে চলে যাবে, অন্যথায় আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। শাশুড়ি কিছু একটা বলতে গিয়েও কেন জানি থেমে গেল। এসব কথা বলে আমি সোজা রুমে ঢুকে গেলাম, দরজা বন্ধ করে দিলাম। শাশুড়ি তার ছেলেকে বলল, এখন কি করবি? নতুন বউ বলল, তোমরা দুজনে আমার জীবনটা নষ্ট করে দিলে, আমি তোমাদেরকে ছাড়বো না। যেখানে তোমাদের থাকার জায়গা পর্যন্ত নেই, কেন আমাকে বিয়ে করলে? আমার জীবনটা কেন নষ্ট করে দিলে? আমি তোমাদের নামে থানায় মামলা করব। এ কথা বলে নতুন বউ বাসা থেকে বেরিয়ে গেল। মা ছেলে দুজনে একজনের দিকে একজন জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সম্মানিত দর্শক, এখানে আমাদের গল্পের প্রথম পর্ব শেষ হলো। এদের কি পরিণতি হয় দেখতে চাইলে কমেন্ট বক্সে লিখে জানান। আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে এই পেজে হাজির হব। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।